আজ বিধাননগর 38 নম্বর ওয়ার্ডের শিবাঙ্গন মন্দিরে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের জন্য আমরা যজ্ঞ করেছি। আজ আমরা বিশাল রানে জিতবো এবং পাকিস্তানের পুরো ধুলো চাটিয়ে দেবো। এবং আজকে আবার সেই বিখ্যাত সিন, পাকিস্তানের টিভি ভাঙার সিন আমরা দেখতে পাবো।
একটা টিভি আছে, রোহিত শর্মা আছে, বিরাট আছে।
আজ রোহিত শর্মা এবং শুভমান গিল যে আমাদের ওপেনিং করবে, এরাই আজকে 100 রান দুজনে করবে আমরা আশা করছি। আজকে দুজনেই শুরু থেকে 50 ওভার শেষ করে দেবে।
আমরা এখানে শিবাঙ্গন শিব মন্দিরে আমরা ইন্ডিয়াতে যেতে তার জন্য যোগ্য করলাম এবং আমরা রোহিত আর বিরাটের ভীষণ ফ্যান। আমরা বিশাল বিশাল রানে জিতবো এবং এখানে আমরা আনন্দ উল্লাস করবো জেতার পরে। ইন্ডিয়া জিতবেই।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.